ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য রক্তের দরকার আছে না নাই? কবি বলেন, یہ شہادت کا ہے الفت میں قدم رکھنا، لوگ وسائے سمجھائے مسلمان ہونا۔ আল্লামা ইকবাল বলেন, The people think it easy to be Muslim. মানুষ সব মনে করে মুসলমান হওয়া একেবারেই সহজ, ঠিক না বেঠিক? আমরা মনে করি কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, জিকির করলাম, এই তো আমি পাক্কা মুসলমান, আমার জন্য জান্নাত অবধারিত। না, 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 না। মুসলমান হওয়া এত সহজ নয়, মুসলমান হওয়া এত সহজ নয়। মুসলমান হতে হলে আপনাকে শাহাদাতের ঈদগাহে শামিল হতে হবে, আপনার অন্তরে তামান্না থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল জান্নাতু তাহতা সুয়ুফ, তলোয়ারের নিচে হচ্ছে জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। মনের মধ্যে সবসময় আকাঙ্ক্ষা থাকতে হবে, আমাকে শাহাদাত হতে হবে। আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমার জীবন যদি প্রয়োজন হয়, জীবন দিয়ে দেবো, এই তামান্না অন্তরের মধ্যে থাকতে হবে। আল্লাহ আপনার মৃত্যু যেমন ফয়সালা করেছেন তেমন হোক, যদি তামান্না থাকে আপনাকে আল্লাহ শহীদের মর্যাদা দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার দেশে স্বাধীনভাবে কথা বলার জন্য, কোরআনের পক্ষে কথা বলার জন্য, হাদিসের পক্ষে কথা বলার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য রক্ত দিছে না? রক্ত দিছে না? এই জমিনে রক্ত দিছে না? দিছে না? আলেমরা স্বাভাবিকভাবে কোরআনের তাফসীর করার সুযোগ আল্লাহ করেছেন অনেকগুলো রক্তের বিনিময়ে, ঠিক না বেঠিক? যদি প্রয়োজন হয়, যদি আবারও প্রয়োজন হয়, এই স্বাধীনতা বজায় রাখার জন্য, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাকে আপনাকে যদি রক্ত দিতে হয়, যদি সম্পদ দিতে হয়, জীবন দিতে হয়, সবাই প্রস্তুত আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।